শুভ সকাল সবাইকে, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দূরে কাছে যেখানে আমার নতুন পুরান সকল বন্ধুরা আমার সাথে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আর একটা নতুন সকাল তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। তো ঘুম থেকে উঠে যাই প্রত্যেক দিন পাঁচটা বা সাড়ে চারটা, সেটা আমার ডেইলি রুটিন হয়ে গেছে। যত দেরিতেই ঘুমাই না কেন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে কিন্তু আমি উঠে যাই। তো উঠে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে অনেক কাজ করে নিয়েছি, তারপর চলে এলাম ছাদে, ছাদটা একটু ঝাড়ে দিয়ে দিই। তো ঝাড়ুটা বিকেলবেলা দেওয়া যায় না, অনেক রৌদ্র থাকে সন্ধ্যা পর্যন্ত যেহেতু, আর গরম থাকে, আর একটু বেশ নোংরাই হয়েছিল, আর ফুলের গোড়ায় অনেক ঘাস চুপ এসব হয়ে আছে। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে দিই অল্প করে, আর তাও দেখো কি রোদ উঠে গেছে সকাল সকাল। তো বন্ধুরা, আমি হয়েছি পিঙ্কি, সাধারণ একজন ঘরের গৃহবধূ, সাধারণ আমার কাজকর্ম। তো প্রতিদিনের মধ্যে আমি যা করে থাকি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আর আশা করব তোমাদের ভালো লাগবে আর অবশ্যই আমার পাশে জুড়ে থাকবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো চলো সারাদিন আমি কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রকৃতি কিন্তু আমাদের অনেক কিছু দেয়, ফুল ফল, আমাদের মনোরঞ্জন, তার থেকে বেশি বড় হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাস। তো প্রকৃতি যেমনভাবে আমাদেরকে দিচ্ছে, আমরাও কিন্তু সেরকমভাবে ফিরিয়ে দিতে পারছি না, বরঞ্চ আমরা ক্ষতি করছি। গাছপালা কেটে সব কিছু ধ্বংস করে, পাহাড় পর্বত কেটে যার যেরকম তাই করছি। তো সেরকমই একটা ইউটিউবের মধ্যে যে সকল বন্ধুরা প্রাণপণ দিয়ে আমাদের ভালোবাসে, আমাদের অনেক কিছু দেয়, আমাদের অনেকটা সময় দেয়, ফুল সাপোর্ট করে, তো আমাদেরও কর্তব্য ওদেরকে সেটুকু ফিরিয়ে দেওয়া। তো যেভাবে আমাদেরকে ভালোবাসা ফিরিয়ে দেবে, তো আমরাও যদি সেভাবে ভালোবাসা ফিরিয়ে দিই, তাহলে কিন্তু সম্পর্কটা দীর্ঘদিন পর্যন্ত চলে যায়। তো যে কথাটা আমি বলছিলাম হয়তো সবাই বুঝে গেছো। তো আমরা যদি একে অপরের পাশে থাকি, ফুল সাপোর্ট করি, তাহলে কিন্তু আমাদের আর বেশি দিন সময় লাগবে না সাকসেস হতে, তাই না? তো চলো তোমাদের সাথে অনেক গল্প করব। আর আমি এখন স্নান করে এসেছি, ঠাকুর পূজা দিয়ে দিই।
তো ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে দিদিভাই বলেছে, চাঁদ সূর্য দুজনেই মামা, পুদিনা পাতা ভিজিয়ে রাখলে পুজো দিলে রান্নাঘরে এসেছ মাছ মাংস নিয়ে শিলে বাটনা মশলা খেতে ভালো লাগে। আমার চ্যানেলের নামটা বলে দিও দিভাই, ছোলা ঘুগনি। তো অসংখ্য ধন্যবাদ ফ্যামিলি ব্লগ চ্যানেলের দিদিভাইকে, তোমার নাম নিয়েছি, তো হয়তো শুনবে হয়তো না, তুমি আমার ফুল ভিডিও দেখো আমি জানি। উর্মি মৈত্রী রেসিপি, অনেকক্ষণ আগেই তোমার সম্পূর্ণ ভিডিও দেখে ও ভালোবাসা দিয়েছি, এমন কমেন্ট করলাম, এখন কমেন্ট করলাম, আমি তো কমেন্ট করতে ভুলে গেছিলাম, শেফালিদি বলল তাই আবার কমেন্ট করতে এসেছি। অসংখ্য ধন্যবাদ উর্মি মৈত্রী রেসিপি চ্যানেলের দিদিভাইকে। তারপর রিমাস ফ্যামিলি লাইফস্টাইল থেকে দিদিভাই, প্রথমেই বলছি তুমি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলো আর অনেক মিষ্টি কণ্ঠ তোমার, ভিডিওটি দেখে খুব ভালো লাগলো। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ রিমাস ফ্যামিলি লাইফস্টাইল থেকে। তো ঠাকুর পূজা দেওয়া আমার হয়ে গেছে, তারপর হচ্ছে ঠাকুরঘরটা মুছে নেব। তো ঠাকুরঘরটা মুছে রাখলে সন্ধ্যার সময় অতটা আমার দেরি হয় না, তো অনেকটা কাজই এগিয়ে থাকে। রাতে পুজো দেওয়ার পরও আমি ঠাকুরঘর মুছে বাসন ধুয়ে রাখি। আর এখানে একটু প্রসাদ নিয়ে নিলাম, আর প্রসাদ নেওয়ার সময় নেই, দৌড়ে চলে যাব রান্নাঘরে। আর এটাকে এখন ঢেকে রেখে দিলাম। তারপরে সে মাছ ধুয়ে সবজি টবজি বের করে নিলাম কি রান্না করব। তো ভাত ওইদিকে আমি বসিয়ে দিয়েছি। তো সাথে বলবো আফসা মিমি ব্লগ অফিসিয়াল, আপির বাসাটা খুব সুন্দর, ফুলের টপটা দারুণ। ছাদের মধ্যে সূর্য মামাকে উপভোগ করলাম, রান্নার প্রতিটা আয়োজন অনেক সুন্দর। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ বোন, তুমি প্রথম আমার পরিবারে এসেছ, অনেক ভালো লাগলো তোমার কমেন্ট পড়ে। তো কালকে রাতে হয়েছিল সমস্ত বাজার হাট নিয়ে আসছিল, আমাদের এখানে যেহেতু সোমবার ছিল তো হাট বসে। তো সমস্ত সবজি কিন্তু আমি রাতে ধুয়ে এই ঝাঁকনির মধ্যে রেখে দিয়েছি। তো ওই যে করোনার সময় থেকে সবজি ধোয়ার প্রসেসটা একটা নেশা হয়ে গেছে, তো সে বদভ্যাসটা কিন্তু এখনও রয়ে গেছে। তো তাই রাতে আর সবজি গুছিয়ে রাখলাম না, ধুয়ে এর মধ্যেই রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে সমস্ত মাছ ভাজা করে এখন কি রান্না করব সেটাই ভাবছি। তো কিছুটা সময় চিন্তা করে নিই, তারপরে রান্নাটা শুরু করি। তার সাথে সাথে সমস্ত সবজিপাতি গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব।
তারপর বলবো প্রবাসী ঠিকানা ইউএসএ থেকে, তোমার রান্নাগুলো দারুণ হয়েছে আর তরমুজের জুসটাও দারুণ হয়েছে। এই টাইমে এই ধরনের জুসটই জুস টুসই সবথেকে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে সুন্দর কমেন্ট করার জন্য। তো সবসময় এভাবে পাশে থেকো, আমিও কিন্তু সবসময় পাশে থাকার চেষ্টা করি। তো যে সকল নতুন বন্ধুরা বা পুরানো বন্ধুরা জানো না, আমি কিন্তু একদিন পর পর ভিডিও ছাড়ি আর আমি সবার ভিডিও প্রতিদিন দেখতে পারি না, কারণ আমার লিমিটেড প্যাক আর একটাই মোবাইল। তো তোমরা এটুকু বিশ্বাস রেখো, আমি যখনই যাব আমি তোমাদের ফুল সাপোর্ট করে আসব। তো এটাই আমার বিশ্বাস, তোমরা আমার উপরও বিশ্বাস করবে। তো এখানে রান্না করব হচ্ছে ভিন্ডি মাছ দিয়ে, আর সাথে করব হচ্ছে কারকল মাছের তেল আছে ওইটা দিয়ে ভাজা করব। এখানে আমার তোমাদের সাথে গল্প করতে করতে অনেক রান্নাই এগিয়ে গেছে। তারপর কাঁচা লঙ্কাটাও বেশি করে বেটে নিলাম, পুরো সপ্তাহ চলে যাবে। আর এখন যে গরম পড়েছে, লাল লঙ্কাটা না খাওয়াই ভালো, কাঁচা লঙ্কা অল্প করে দিলেও মানে খেতে ভালো। তারপর হচ্ছে আমার রান্না শেষ হয়ে গেছে, হালকা পাতলা করে করেছি। এখানে উচ্ছে দিয়ে করেছি দুই পিস মাছ, কারণ সবাই উচ্ছে খায় না, শুধু আমিই খাবো। আর এখানে মাছের তেলটা কারকল আলু দিয়ে ভাজা করেছি। তো এখানে রয়েছে কালকের ডাল ছিল, তো সেটাকে জাল করে নিলাম, তো সেই জন্য আর ডাল আজকে রান্না করিনি। আর এখন এখানে দেখো কত তেল চিটে হয়েছে, এখন সমস্ত রান্নাঘর পরিষ্কার করে নেব।
তো প্রিয়াঙ্কা তপোব্রত ব্লগস চ্যানেল থেকে বলেছে, লুচি খেতে খুব ভালোবাসি, সকালের টিফিন জমে গেছে। আমিও শিল বাটনায় মশলা বাটি বেশি ভালো লাগে, আমার নামটা যদি নিতে ভালো লাগতো। আমার অনেক কেটে যায়, কিছু করার নেই, তাদের তো দেখতে পাই না। টিফিন করে রান্না করে নিলে চিকেনটা খুব ভালো হয়েছে। যখনই ভিডিও দেখি লাইক কমেন্ট ফুল সাপোর্ট করি। ভালো থেকো, তুমিও ভালো থেকো বোন, আর আমিও কিন্তু ফুল সাপোর্ট করি। হয়তো এত বড় করে কমেন্ট এখন করতে পারি না, তাও মাঝে মাঝে কিন্তু করি। তো অনেকের ভিডিও দেখে বড় কমেন্ট যে সবসময় করতে পারবো সেটা কিন্তু কথা নয়, কিন্তু বিশ্বাসটা রাখতে হয়। তো আমার সমস্ত এখানে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, দু একটা বাসন ছিল সেগুলা পরিষ্কার করে নেব। আর এখন হয়েছে দশটা বাজার পনেরো মিনিট বাকি আছে, আমাকে সমস্ত সেরে আবার স্কুলে যেতে হবে ছেলেকে আনতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না। আর তোমরা যদি কেউ লাইক করতে ভুলে যাও একটা লাইক অন্তত করে দিও।